এই সংশ্লিষ্ট অভিযোগে কিন্তু একজন নির্বাচনী কর্মকর্তাকে প্রত্যাহারও করা হয়েছে, আপনারা সেটা জানেন। তা সবকিছু মিলে নির্বাচনের যে গণতান্ত্রিক পরিবেশ, সেটা শুরুতেই হোঁচট খেয়েছে। এখনো পর্যন্ত এই চ্যালেঞ্জিং মুহূর্তে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, এখনো পর্যন্ত প্রায় এক ঘন্টা বিশ মিনিট অথবা প্রায় দেড় ঘন্টার মতো সময় আছে। যে যেখানে আছেন আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে আসুন। এটা বাংলাদেশের অনেক বড় হিস্ট্রি হতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকারে বিশ্বাস করে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাক স্বাধীনতায় বিশ্বাস করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কারচুপির মধ্য দিয়ে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্থানকে কখনোই মেনে নেবে না।